रहो। जिसने अपने अंदर ये चारों खूबियां पैदा की, खुदा उसका हश्र उलमाए हक के साथ करेगा और उसको अपनी नजात से, रिजवान से, अपनी जन्नत की नेमतों से मालामाल फरमाएगा। अल्लाह रब्बुल इज़्ज़त मुझे भी, आपको भी और तमाम हाज़िरीन को कहने और सुनने से ज़्यादा अमल की तौफीक से मालामाल फरमाए। व आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
আলহামদুলিল্লাহ, বড় খুশির বিষয়, বাংলাদেশের শীর্ষ আলেমে দ্বীন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী আমির হযরত বাবুনগরী দামাত বারাকাতুহুম স্টেজে এসে উপস্থিত হয়েছেন। স্টেজে উপস্থিত আছেন খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ হাবিব দামাত বারাকাতুহুম। আমরা অনেকেই হযরতের তাকরীর বুঝে গেছি, সামান্য দুই মিনিটের সার সংক্ষেপ। হযরত বলেন, হাক্কানি ওলামা হতে হলে চার কাজ করতে হবে। নম্বর এক, নিজের নিয়তকে সহি করতে হবে। নিয়ত সহি তো আমলের সামারা সহি, নিয়ত গলত তো আমলের সামারা গলত। এটা আমরা সবাই জানি। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিস যার দ্বারা বুখারী শরীফ ইবতেদা, সেখানেও আমাদেরকে বিস্তারিত আসাতিযা ইকরাম বলেন। হযরত বলেন যে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য শিখা, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য নিজের জীবনের সব আমল করা। নাম্বার দু, দুই নম্বর হযরত বলেন, আলেমে হাক্কানি ওই ব্যক্তি, এর পরিচয় হলো যা শিখেছে তা মানুষের কাছে পৌঁছানোর কাজ করা। ফালইউবাল্লিগিশ শাহিদুল গাইবা, যে শুনেছে তে যে শোনে নাই তার কাছে, যে জানলো যে জানে নাই তার কাছে পৌঁছানোর কাজ করা, ইশারাতে ইলমের কাজ করা। তিন নম্বর বিষয়, তাহলে আমি আপনি হাক্কানি আলিম হতে পারব। তিন নম্বর বিষয় হলো, যা এলেম শিখলাম সেই এলেমের দ্বারা হককে প্রতিষ্ঠিত করা, বাতিলকে প্রতিহত করা। ভালো করে শোনেন, হককে প্রতিষ্ঠিত করা, বাতিলকে প্রতিহিত করা। যেখানে বাতিল সেখানেই প্রতিরোধ, যেখানে বাতিল সেখানেই প্রতিরোধ। এই হইল হক্কানি আলেমের নিশানি। বাতিল আছে, প্রতিরোধ নাই।
বাতিল ফেরকা আছে, এর ব্যাপারে কোনো আলাপ আলোচনা নাই। আমি আমার মাদ্রাসা নিয়ে বসে আছি, আমি আমার মসজিদ নিয়ে বসে আছি, বাতিল তরতর করে আগে বাড়তেছে, আমার মাথা ব্যথা নাই, তাহলে বুঝতে হবে যে আমি আলেমে হাক্কানি নই। আলেমে হাক্কানি হইলে তার মনের মধ্যে যে জ্বালা, এই জ্বালা দিয়ে হককে প্রতিষ্ঠিত করার সংগ্রাম, বাতিলকে প্রতিহত করার সংগ্রামের প্রত্যয় হইতে হবে। তিন নাম্বার। চার নাম্বার হইল যা শিখলাম তার উপরে আমল করা। ওই যে শিখলাম আমল করলাম না, এর চেয়ে বদবখত দুনিয়াতে কেউ নাই। কাজেই আমরা এই চার বিষয়ে যদি সতর্ক থাকি, চার বিষয় চার গুণ যদি আমার মধ্যে আসে, একমাত্র রেজা এলাহির জন্য কাজ করা, যা শিখলাম জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অন্যকে পৌঁছানোর কাজে ব্যস্ত, নিজেকে ব্যস্ত রাখা। তিন নাম্বার হককে প্রতিষ্ঠিত করা, বাতিলকে প্রতিহত করার সংগ্রামে নিজেকে আত্মনিয়োজিত করা, নিজের শক্তি সামর্থ্য সর্বসেরা শক্তি ব্যয় করা। চার নম্বর যা আমল আল শিখলাম, যে এলেম শিখলাম তার উপরে আমল করা। হযরত বলেন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের সকলকে আলেমে হাক্কানি হিসাবে কবুল করেন এবং এই চার বিষয় আমাদের যাতে আমরা সমৃদ্ধ হতে পারি, চার গুণে গুণান্বিত হতে পারি, আমাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।